হ্যালো বন্ধুরা, কী অবস্থা তোমাদের? ওয়ান Minute School-এর পক্ষ থেকে জানাই অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব যে কিভাবে আমরা ফেসবুক মেটা অ্যাডস লাইব্রেরিতে আমরা কিভাবে অ্যাক্সেস করব এবং সেখান থেকে আমরা ক্লায়েন্ট হান্ট করার ট্রাই করব। হোক সেটা আমাদের service, digital marketing, web development বা অ্যাপস ডেভেলপমেন্ট, যে কোনো ধরনের সার্ভিস হোক না কেন, অ্যাক্টিভ যেই অ্যাডসগুলো ফেসবুকে বা মেটাতে রান হচ্ছে, আমরা সেই নিশ টার্গেট করে বা কিওয়ার্ড টার্গেট করে আমরা সেই ধরনের অ্যাডভার্টাইজারদেরকে আমরা টার্গেট করব। দেন হচ্ছে সেখানে আমরা আমাদের সার্ভিসটুকু প্রোভাইড করব। সো ফার্স্ট অফ অল এর জন্য আমাদেরকে যেতে হবে ফেসবুক অ্যাডস লাইব্রেরি। আমাদেরকে এখানে সার্চ করতে হবে ফেসবুক অ্যাডস লাইব্রেরি বা মেটা অ্যাডস লাইব্রেরি। দেন হচ্ছে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। তারপরে আমরা ক্লিক করবো ফার্স্ট যেই লিঙ্ক রয়েছে অ্যাড লাইব্রেরি। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেটা একটা সিস্টেম করে রেখেছে যে মেটাতে বর্তমানে যেই ওয়ার্ল্ড ওয়াইড যে অ্যাডসগুলো রানিং হয়েছে আমরা এখান থেকে সেটাগুলোকে দেখতে পারবো। সাজ আমার যে টার্গেটেড কান্ট্রি হয় ইউনাইটেড স্টেটস, সো আমি এখানে সার্চ করব ইউনাইটেড স্টেটস। দেন এখান থেকে আমরা কোন ধরনের অ্যাডসগুলোকে টার্গেট করতে যাচ্ছি আমরা সিলেক্ট করতে পারবো। সাচ that আমি এখন ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসগুলোকে টার্গেট করতে চাচ্ছি। দেন এখান থেকে আমরা আমাদের কিওয়ার্ড দিয়ে সার্চ করতে পারবো। সার্চ that আমি যে কোনো একটা কিওয়ার্ড এখানে ইউজ করছি, ইন্স্যুরেন্স। দেন আমি ক্লিক করবো এন্টার বাটনে। সো এখন মেটা আমার কিওয়ার্ডের উপর এবং আমার যে টার্গেটেড যে ক্যাটাগরি আমি সিলেক্ট করলাম এগুলোর উপর হচ্ছে রানিং যেই মেটা অ্যাডসগুলো রয়েছে এগুলো আমাকে শো করবে। সো এখান থেকে দেখতে পাচ্ছি এই অ্যাডসগুলো কিন্তু বর্তমানে রানিং আছে, এই 4 ঘন্টা ধরে রানিং আছে। Total active hour 4 hours, 4 hours, 5 hours, 6 hours. So আমরা এতটুকু কনফার্ম হলাম যে যেই কোম্পানিগুলো বা ইন্ডিভিজুয়াল পার্সন যারা অ্যাডস রান করছে তারা অবশ্যই কোনো না কোনো কোম্পানি কোনো না কোনোভাবে তারা প্রফিট করছে, কোনো না কোনো তারা এজেন্সি, তারা যদিও সার্ভিস প্রোভাইড করে থাকে সার্ভিস, তাদেরও কিছু না কিছু সার্ভিস প্রয়োজন হয়ে থাকে। সাচ that এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা ওয়েবসাইট প্রমোট করার চেষ্টা করছে। সো আমরা যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকি, সো আমরা অবশ্যই তাদেরকে তাদের এই অ্যাডসে ভালো একটা সাকসেস এনে দেওয়ার জন্য আমরা প্রপোজাল রাখতে পারি। বা আমরা যদি ওয়েব ডেভেলপার হয়ে থাকি, আমরা আমাদের মতো করে তাদের ওয়েবসাইটটার আমরা কতটুকু সাকসেস এনে দিতে পারবো, কতটুকু নিউ লুক ডিজাইন এনে দিতে পারবো, বা তাদের অন্য কোনো সার্ভিস প্রয়োজন হবে কিনা আমরা এই রিলেটেড অফার রাখতে পারি। অ্যাজ এ অ্যান্ড্রয়েড ডেভেলপার আমি মোস্ট অফ the time আমি ট্রাই করি আমার পার্সোনাল কিছু টার্গেটেড কিওয়ার্ড দিয়ে, যেখান থেকে আমি যাদের অ্যাপস ডেভেলপমেন্ট প্রয়োজন বা অ্যাপস সেক্টরে যে সকল অ্যাডসগুলো রান হয়ে থাকে আমি সেগুলোকে টার্গেট করার ট্রাই করি। সো এইভাবে আমরা কিন্তু রানিং বিজনেসগুলোকে টার্গেট করে আমরা আমাদের সার্ভিস অফার করতে পারি, সেটা হোক সেটা কোল্ড ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে বা অটো ডিএম সফটওয়্যারের মাধ্যমে। এখান থেকে কিন্তু আমরা তাদের ডেটাও কালেক্ট করতে পারি। সো নেক্সট ভিডিওতে আমি ট্রাই করব নতুন একটা ভিডিও বানানোর, যেখানে আমি দেখিয়ে দিব কীভাবে এই যেই পেজগুলো বা যেই বিজনেসগুলো আপাতত অ্যাডসগুলোকে রানিং করছে, এখান থেকে আমরা তাদের ডেটা কীভাবে স্ক্র্যাপ করবো, তাদের phone number or email number, then আমরা তাদেরকে একটা অটো ডিএম সফটওয়্যারের মাধ্যমে ইমপ্লিমেন্ট করব অথবা কোল্ড ইমেল সেট আপ করবো এবং তাদের রিচ আউট করার ট্রাই করব। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.